জাগো নারী জাগো বহ্নি শিখা, জাগো নারী জাগো বহ্নি শিখা, জাগো সাহসী মন্তে রক্ত টিকা। দিকে দিকে মেলি তব লেলিহান রসনা, নেচে চলো উন্মাদিনী দিকে বসনা। জাগো হতভাগিনী ধর্ষিতা নাগিনী, বিশ্বদাহন তেজে জাগো দাহিকা, জাগো নারী জাগো বহ্নি শিখা। আমি আমার লেখা একটা কবিতা বলছি। রবি ঠাকুর। ঘোর লাগা সন্ধ্যায় আকাশের দিকে তাকিয়ে থাকি তোমাকে দেখব বলে। সপ্তর্ষি মণ্ডলের সবচাইতে উজ্জ্বল নক্ষত্রটি বোধহয় তুমি। ভাবছো আমি কে? আমি তোমার সাধারণ মেয়ে নই, আমি এই একবিংশ শতাব্দী। মুক্তিপাড়ের খেয়া বাঁধা আছে আমারই ঘাটে, ভাসিয়ে দিয়ে ছুটে যাব তেপান্তরের মাঠ পেরিয়ে। কার সাধ্য রুখবে আমাকে? যষ্ণভাতুর কচ যদি স্বর্গলোকে যেতে চায়, নিস্পৃহ অবজ্ঞায় বিদায় জানাবো। আমার কষ্টের সরসজ্জায় আমি একাই বৃদ্ধ হব, শরৎবাবুর কাছে আরতি জানাবো না। কান্না নয়, নিজ মনীষায় ঋদ্ধ হব। আমি যে সম্পূর্ণ আকাশ। ধন্যবাদ।